পারলে এক চাপুন, এক চাপুন পাঁচ লাখ দশ।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ।
এই রংপুর ডিস্ট্রিক্ট
এই যে আমরা এখানে দুইটা করে দেখছি, এই দুইটা সম্ভবত দাম চলছে।
একবার খেলেছি বা মোর অর্ডারে খানি আরেকবার যা আইসি তোমরা বা তুই গরু নিয়ে পারবি না টাকার ওই
কি দাম চলছে? দাম চলছে।
চা খাওয়ার জন্য
হ্যাঁ চাচা, চা দাও, চা দাও।
তুই নিয়ে পারবি না বেটা।
আচ্ছা চাচা চা খাক, আমরা কথা বলি।
ভাই
আসসালামু আলাইকুম।
ভাই কি হয়েছে ভাই?
আসেন।
চাচা আমার ওই বড় দুটা দাম করছে, যদি আশা থাকে নিতে পারে।
কি চাচা গরু কিনতে আসছেন কোথা থেকে? হ্যাঁ দেখছেন চায়ের দোকানে কিন্তু আলোচনা চলছে।
হবে না বা, ভাঙ্গি হবে না বা, ভাঙ্গি কোনো কথা নাই, দাম চাওয়া মেলায়।
থাকতো তোমার সকাল থেকে ঘুরাইতো।
এক দুই তিন চার পাঁচ, দাম হবি না বা।
পাঁচ
সাব্বাস বেটা। পুরো দশ, পারলে এক চাপুন, এক চাপুন পাঁচ লাখ দশ। দাম হবি না বা, ওই জন্য কইছে তুই কিছু খা, নাহলে শেষ বয়সে আইসিস। আমি না, আমি তো আরেকবার চা খাবাইলে নিতে পারবো না।
তোমার সাথে তো কথা বলে না ভাই। এই যে পাঁচ, পাঁচ বলতে কত দিছে
নিচে
নিচে, আর আপনি দশ উপরে।
উপরে দশ,
এই দুইটা, এই দুইটা। আচ্ছা আমরা দেখি গরু দুইটা দেখি, সেরা দুইটা।
সেরা দুইটা। হ্যাঁ
আচ্ছা দেখছেন এই দুইটা, দেখি দেখি চার লাখ পঁচানব্বই হাজার। এই যে এইটা আর এটা না, আর পাঁচ লাখ দশ
চার লাখ পঁচাত্তর আশি হাজার টাকা কম শিয়ানা লোক।
দাম চলছে কিন্তু দুইটার। বয়স কয় দাঁত করে চাচা? ছয় দাঁত করে? ও চার দাঁত করে বয়স।
এইখান দেখছে, এইখান এইখান সুতি থাকবো।
এখানে সুতি থাকা যাবে
হ্যাঁ
দেখি আমরা। তাহলে কি এক চাপছে না দুই চাপছে?
সত্তর কইছে, পুরো কম শিয়ানা নহয়।
পঁচাত্তর।
হ্যাঁ সকাল তাই চার লাখ থাকি পাই ধরছি।
ও সরি, পঁচাত্তর। চার লাখ পঁচাত্তর আর পাঁচ লাখ দশ, এই দুইটার কিন্তু দাম চলছে। সরি, আমরা কিন্তু ভুল করে পঁচানব্বই বলছিলাম, পঁচাত্তর।
আর এটা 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 কার আপনাদের গরু? তো মাশাআল্লাহ ভাই, কয় দাঁত বয়সের?
হ্যাঁ ভাই,
হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হচ্ছে ভাই।
কত কত কিনলেন? আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন?
দুই লাখ একত্রিশ।
দুই লাখ একত্রিশ। কত চাচা?
একলাই তো বাং
এ ভাই কত হইলো?
একত্রিশ।
একত্রিশ। এস দেখছেন দুই লাখ একত্রিশে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। দুই লাখ একত্রিশে বিক্রি হইল। চাচা কোথা থেকে আসছিলেন? হ্যাঁ চাচা কোথা থেকে আসছেন?
বদরগঞ্জ।
কয়টা কিনলেন?
গরু কিনছি ষাটটা।
কেমন আজকের বাজার?
বাজার চড়া,
বাজার চড়া। এলে কি বিক্রি করবেন না কোথাও যাবে বাইরে?
থাকবে বাড়িতে,
বাড়িতে থাকবে। ও আচ্ছা আচ্ছা। আর ওটা কত কিনছেন ওটা?
ওটা আমার না, আমার ওদিকে আছে, নিয়ে গেছি, গাড়ির কাছে নিয়ে গেছি।
আর কোনটা আপনাদের? ওদিকে। ও আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এখানে জোড়া আপনাদের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন বাজার চাচা?
দাম চাবেন তো বেচা কেনা নেই বাজান,
বেচা কেনা নাই, খালি চাওয়াই হচ্ছে,
চাওয়াই হোক দাম নেই।
চাওয়াই হচ্ছে, বেচা কেনা নাই। এই দেখছেন জোড়া। আমরা একটু সাইজ দুটা দেখাই আপনাদের। এইটা আর এইটা। কত চাচ্ছিলেন?
ছয় লাখ চাই, ছয় লাখ
ছয় লাখ। তো চাওয়াটা একটু বেশি হয়ে গেল না?
সাড়ে পাঁচ দাম চাও,
সাড়ে পাঁচ চাওয়া এখন। কত বলছে?
চারশো ষাট বলে।
চারশো ষাট। তো দেওয়া যায় তো মনে হয় চারশো ষাটে।
না দেওয়া যায় না বাবা,
দেওয়া যায় না, আসে না, পুঁজি আসে না, ক্যাশ পান না এখনো।
ক্যাশ পাইনি।
কত আর দশ বাড়লে হবে?
এরকম হয়তো আশি পর্যন্ত দেওয়া যাবে, নিচে দেওয়া যাবে না।
আশি পঁচাশি পর্যন্ত হলে দেওয়া যায়। এই যে আশি পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করতে চান। ষাট পর্যন্ত বলছে। কয় মন হবে দুইটাই গোস্ত?
দশ মন।
দশ মন। দুইটাই বিশ। ঠিক আছে, বিশ মন আইডিয়া দিচ্ছে। আর এইখানে এই পাশে দেখছেন ভাই, কি আপনাদের ভাইয়া চারটায় কি লট করছেন নাকি?
হয় ভাই, চারটে ভাই।
চারটায় লট, সবই তো দাঁতের।
হয় ভাই, সবই দাঁত করে, দুই দাঁত করে ভাই।
কয় দাঁত করে ভাই? দু দাঁত করে। কত কি দাম চাওয়া হচ্ছিল?
একটা চার্জ ভাই বারো লাখ,
চারটায় বারো, তিন করে।
তিন করে
মানে কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আট সাড়ে আট লাখ দাম করে।
আট সাড়ে আট, সাড়ে আট পর্যন্ত দাম বলে। তার মানে দুই লাখ দশ পনেরো পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কত করে হলে দেওয়া যায়?
আড়াই করে দিতে যাবে ভাই, আড়াই সাড়ে দিয়ে যাবে।
আড়াই ছাড়া দেওয়া যাবে না, মানে চারটায় দশ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ দশ কেজি দেওয়া যাবে।
চারটায় দশ লাখ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে।
গরুর দাম চাই বেত না মুই, গারাক মুই দাবরাও না, গারাক মুই জিয়ে থো সবসময় কম চাই জিয়ে থো।
গ্রাহক চিন্তা রাখেন। কই ভাই চলে গেল? আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছিল? রংপুর। কয়টার দাম করছেন তো? কয়টার? এই চারটা, এই চারটা, এই চারটা দাম চলছে। আচ্ছা আপনারা কত বললেন? কত বলছেন? ছয়শো ভাঙতে, ছয়শো ভাঙতে বলা হয়েছে। আর কত চাই? কত চাই?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
সাড়ে সাতশো। ছয়শো ভাঙতে আর সাড়ে সাতশো, ছয়শো ভাঙতে আর সাড়ে সাতশো। আপনাদের ভাইয়া মানে লাস্ট কত হলে ছাড়া যায়?
না সাতশো হলে ছাড় দেবো, সাতশো।
আর কিছু কমবে না?
এক টাকা কমবে
আর এক টাকা কমবে না? আচ্ছা, দাঁতের দাঁতের
হ্যাঁ, স্যার ওটা দুধ
চারোটাই দুই দাঁত করে। ছয়শো ভাঙতে আর সাতশো পর্যন্ত হলে ওগুলো দেবেন।
ঠিক আছে দেখেন, এই তিনটা কার গরু?
চারটা আছে ভাই, চারটা আছে।